আমি দিলীপ সরকার, নদীপার নরেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী বিজ্ঞানী শিক্ষক। তো এবার চলছে সেফ ড্রাইভ সেভ লাইফ সপ্তাহ, পথ নিরাপত্তা। আর এখন তো পথ নিরাপত্তা ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা দাঁড়িয়েছে। প্রতিনিয়ত আমাদের পথে অনেক দুর্ঘটনা ঘটছে। আমরা চাইছি যে একবারে সমাজের মূল স্তর থেকে এই ছাত্র, শিক্ষক, শিক্ষিকা সকলে আমরা রাস্তা দিয়ে তো স্কুলে আসতেই হয়, এটা বাধ্যতামূলক। তো ছাত্রদেরকে প্রথম থেকে সচেতন করা এবং এর সঙ্গে পুজো দেখতে তো অনেক গার্জেন বা অভিভাবক আসে, তাদেরকেও, তারাও যেন বার্তাটা পৌঁছে যায় তাদের মধ্যে। তাই এই সচেতনতামূলক কর্মসূচির জন্য আমাদের প্রধান শিক্ষক মহাশয়, সবাই মিলে আমরা কমিটি, সরস্বতী পূজার কমিটি সবাই মিলে আমরা এইটা মডেলটা উপস্থাপন করেছি এবং এটা করতে পেরে খুব খুশিই লাগছে। এবং সবার মধ্যে, সমাজের মধ্যে বার্তা যাক যে সেফ ড্রাইভ সেভ লাইফ। আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া, তার ঐকান্তিক প্রচেষ্টায় যেটা হয়েছিল সেটাকে আমরা আবার তুলে ধরতে পেরেছি, এর জন্য আমাদের খুব ভালো লাগছে। নমস্কার।